শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সরস্বতী পূজার। আর তো এখন আমরা রেডি হয়েছি, তো এখন আমরা যাব ছেলের স্কুলে। তো অনেকটা দেরি হয়ে গেল, সাড়ে এগারোটা বাজে। তো ঠিক আছে, আর বেশি বক বক করবো না। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো একদম স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
তো আজকে সরস্বতী পুজোর সাথে সাথে ব্ল্যাক ডে আর হচ্ছে ভ্যালেন্টাইন ডে। তো ব্ল্যাক ডেটা শুনলেই যেন গায়ে কাটা দিয়ে উঠে। তো এই কথাগুলো আর বললাম না ডিটেলসে। আর সবার দিনটা যেন ভালো কাটে।
কি দিয়ে? হ্যাঁ, কি বলবো, দাঁড়ায়
কি স্বাগত করছে দেখো না।
স্বাগতম।
Welcome ma'am.
ওইখানে চলো, মন্দিরের ওখানে গিয়ে নমস্কার করবে না, গিয়ে ফোটা ওইদিকে আসো।
বিদ্যালয়
কিসে করবা দাও, ঠিক আছে, টাকা বের করো, এখনই বের করো,
আমি পূজাৰ লগত সংগতি ৰাখি আমাৰ কাৰ্যক্ৰমণিকা
বের করো এখনই।
কেইবাটাও কাৰ্য নিৰ্ধাৰণ কৰা হৈছে।
তোমারই
ইতিমধ্যে আমাৰ পূজাৰ কাম চলি আছে। খন্তেক পিছত আমি।
তো পুজোর এখানে চলে এসেছি আর ছেলেকে পাঠিয়ে দিলাম। তো বললাম যে নমস্কার করে আসো, তো নমস্কার করে আসছে। আর এখানে সাইডে দেখতে পাচ্ছ সবাই ধূপ প্রদীপ মানে জ্বালিয়ে দিচ্ছে।
উদযাপন সমিতিৰ তৰফৰ পৰা ভক্তসকললৈ বিশেষ অনুৰোধ, আপোনালোকে শাৰী পাতি মূল মণ্ডপত প্ৰৱেশ কৰক। আপোনালোকে ধূপ চাকি জ্বলাব, শাৰী পাতি লৈ মূল মণ্ডপলৈ ওলাই কিছু দূৰত আপোনালোকৰ যোগাৰখিনি হ'লেও কৰি খাবলৈ আমি বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ। ধন্যবাদ। বেক আমি পুষ্পাঞ্জলি দিয়াৰ ব্যৱস্থা কৰিছোঁ। সেয়েহে প্ৰথমখিনি পুষ্পাঞ্জলি লোৱা হোৱাৰ পিছত পৰৱৰ্তী সময়ত বিভিন্ন বিভাগত থকা প্ৰতিনিধিবৰ্গ, শিক্ষক প্ৰতিনিধিবৰ্গ,
তো ছেলে এখানে বসে থাকতে থাকতে ওদের ফ্রেন্ডদের খুঁজে পেলো। তো এখন আর এখানে বসে না থেকে বলছে মা আমি ফ্রেন্ডদের সাথে খেলতে যাচ্ছি। তো বললাম যাও। তো গিয়ে দেখো প্রত্যেক দিন জামা কাপড় এত নোংরা করে যায়, বুঝতে পারলাম যে কেন নোংরা হয়। তো তোমরা একবার দেখো শুধু ওর মানে ওদের দুষ্টুমিগুলো একবার দেখো।
ভক্তপ্ৰাণ ৰাইজলৈ উদযাপন সমিতিৰ তৰফৰ পৰাই বিশেষ অনুৰোধ, আমি বাৰম্বাৰ অনুৰোধ কৰি আছোঁ আপোনালোকক, আপোনালোকে পুষ্পাঞ্জলি লোৱা হোৱাৰ পিছত নিজৰ নিজৰ ঠাইত স্থান গ্ৰহণ কৰিব।
আমি আমন্ত্ৰিত কৰি লৈ যাম। ধন্যবাদ।
তো আমরা তো এসেছি সাড়ে এগারোটা বারোটার দিকে, কিন্তু পুষ্পাঞ্জলি এখন হচ্ছে, এখন একটা বাজে, তো অনেকটাই দেরি হয়েছে। আর পুষ্পাঞ্জলি হয়েছে, আবার কেউ কেউ যারা বাকি আছে তারা দিচ্ছে। তো পুষ্পা পুষ্পাঞ্জলি শেষ হওয়ার পরে এখন প্রসাদ খেতে ডাকছে। তো এতটা ভিড় লেগেছে দেখো তোমরা বারান্দায় দেখতে পাচ্ছ। তো ভিতরে আবার কেউ খেতে যাচ্ছে, কেউ ভাবে দাঁড়িয়ে আছে। তো অবশেষে আমরাও চলে আসলাম। কতক্ষণ আর বসে থাকবো, কিন্তু বসে থেকে লাভ নেই, এখানে এসে লাইন দাঁড়ালেই খেতে যেতে পারবো প্রসাদ। কারণ সবাই একটু করে কয়েকজন করে ভেতরে পাঠিয়ে দিচ্ছে, আবার এখানে গেট আটকে দিচ্ছে। তো গেটটা তো তোমরা দেখতেই পেলে। তো এই গেটের সামনে দেখো এতটা ভিড়, আবার তো ওইদিকে আছে। তো আমরা বুদ্ধি করে এইদিকে চলে এসেছি, ওই বারান্দায় না উঠে আমরা এদিকে সাইড দিয়ে চলে এসেছি। আর এসে আমরা মানে এত ধাক্কা ধাক্কি ভিড় ছিল, অবশেষে আমরা চলে আসলাম। এসে এখানে বসে পড়লাম ছেলে আমি। তো এখানে এটা হচ্ছে স্কুলের খেলার মাঠ। তো দুটো খাওয়ার প্যান্ডেল করেছে। তো এখানে আমরা এসেই জায়গা পেয়েছি, তো বসে পড়েছি। আর আমরা ভেবেছি যে খিচুড়ি খাওয়াবে, তো খিচুড়ি খাওয়ায়নি, ভাত ডাল খাইয়েছে। তো তোমরা দেখতে থাকো কি কি খাইয়েছে। আর ছেলে তো বলছে আমি খিচুড়ি খাবো, আমি ভাত খাবো না।
হাত সরা, হাত সরা।
মাত্র একটু খাবো না এগুলা। আহা, এগুলো সয়াবিন বাদাম দিয়ে
বাদাম আলু খাও, ভালো লাগে তো।
ভালো লাগে, আমি খাবো।
হুম, নাও খাও।
দিল।
গরম।
ছেলে বলছিল আমি ভাত খাবো না, তারপরে এত পেট ভরে শান্তিমতো করে খেয়েছে, মানে নিরামিষ এরকম খাওয়া না পেলে খুবই ভালো লাগে, কিন্তু হঠাৎ করে কিন্তু নিরামিষ বাড়িতে রান্না করলে আবার ভালো লাগে না। তো এভাবে মানে রান্না করেছে ডাল, তোমরা দেখতেই পেলে আলু বাদাম ভাজা আগে ফার্স্টে দিয়েছে, তারপরে ডাল আর একটা সবজি মিক্সড সবজি করেছে, একটা সয়াবিন তরকারি করেছে, তারপরে চাটনি দিয়েছে।
अब हम घर जाएंगे।
চাটনি এখানে বলবো না, মানে আমাদের আমরা তো চাটনি বানাই মিষ্টি চাটনি, তো এখানে টমেটো দিয়ে বানিয়েছে কিন্তু টক, আর হচ্ছে পায়েস। তো ভালো একদম খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া করে এখন এদিকে মাঠের পেছনে আসলাম একটু দেখতে। তো এদিকে একটা গাছ বাগান তোমরা দেখতেই পেলে। আর এখন আমাদের তো খাওয়া দাওয়া শেষ, এখন আবার এই যে এইদিকে এখন বললাম যে দুটো প্যান্ডেল করেছে, তো এই যে এটা ফার্স্ট আর ওইদিকে আর একটা আছে। আমরা এই সামনেরটাতে বসেছি আর এটাতে এখন বসিয়ে দিচ্ছে, আর ওটাতে এখন খাওয়া শেষ হচ্ছে। সরস্বতী পুজো মানেই খিচুড়ি প্রসাদ, কিন্তু এখানে আলাদা রকম একটা মানে দেখলাম খেলাম, মানে এখানে ভাত খাওয়াচ্ছে। আমি কোথাও শুনিনি যে সরস্বতী পূজায় ভাত খাওয়ায়। কি তো সুন্দর না?
কি আসলো রে?
হুম, এটা স্কুলের পিছনটা। ওই ওই এইদিকে আসো তোমরা, তোমরা এইদিকে আসো স্কুলে গিয়ে মাঠে, এই যে এদিকে একটা দরজা।
হুম, কই না, এইদিক দিয়ে না, যেদিক দিয়ে এদিকে আসলাম। কি ওকে তা হাসিলা কেন?
চলো। হুম, ওই যে আন্টিটাকে দেখো,
হাসলা। ও দেখো, দেখা যায় ভিতর দিকে।
এখনো ভিড় নাকি? ওরে বাবা, এখনো ভিড় আছে। দেখো এদিকে এখনো ভিড়, এই ওদিকে এখনো ভিড়।
যাবো কই?
জানো না দেখি তুমি?
ও লাগলো।
ওদিকে কোথায় যাচ্ছিস? গাড়িতে।
অত দেখে কেমন। যাওয়ার সময় পাস্তা নিবো, ঠিক আছে?
আর তোর পাস্তা ম্যাগি আছে, ওইদিকে বলে যাওয়া যায়।
আসতেছে, নাহলে ওইদিকে ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ, ওইদিকে কই যায় না লে, একা একা চলে যাচ্ছে।
ঠিক আছে,
কই যাবে এদিকে মা?
নিচে নাম।
কই যাবে ওইদিকে?
পাপাই দিক থেকে দেখছে আমাদের, না দেখা যায় তো।
ও ওইদিক দিয়ে দেখা, ও ওইদিকে হাত তুলছে এত।
হুম।
হ্যাঁ, ওদিক থেকে এত দূর থেকে দেখতে পাইছো।
শুধু এই সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে কিন্তু ছেলেমেয়েরাই পালন করে না, স্বামী স্ত্রীরাও কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যায়, কিন্তু আমি বাদে সবাই যায়। শুধু আমি বাদে সবাই ঘুরতে যায়, শুধু আমি বাদে। আমি বিয়ের আগেও কোথাও ঘুরতে যাইনি, আর এখন যে বিয়ে হয়েছে বরের সঙ্গে কোথাও যাব সেটাও আমার ভাগ্যে নেই, কারণ বিয়ের পর বর ছিল না, বাড়িতে একাই ছিলাম। সরস্বতী পুজো ছিল, সব কিছু ছিল, বর ছিল না। এখন বরের কাছে এসেছি, কিন্তু এখন বরের সময় নেই। তো থাক, সেটা আমি আফসোস করি না, বরের কাছে আছি, বরের সাথে আছি, সেটাই অনেক ভাগ্যের ব্যাপার। এই দিনগুলোই বা কয়জন সৈনিকের স্ত্রী পায় বলো? আমিও যখন বরের সাথে ছিলাম না তখন আমিও ভাবতাম যে ইস, বর যদি থাকতো তাহলে এখানে ওখানে ঘুরতে যেতে পারতাম। কিন্তু বর যখন পাশে থাকে তখন আর ঘুরতে যেতে ইচ্ছে করে না। সেটা বর পাশে থাকা না থাকার জন্য না, আমি বরাবরই আগের থেকে এরকম পছন্দ, মানে ঘোরাঘুরি বেশি একটা পছন্দ করি না। তো আমার বড় এরকম, আমিও এরকম, সেম দুজনই একই রকম। তো ছেলের জন্য এখন এখানে ওখানে একটু ঘুরতে যেতে হয়, যেমন কয়েকদিন আগে পার্কের থেকে ঘুরে আসলাম। তো বর ওইদিকে ডিউটি থেকে আসছিল, তার জন্য বরের সঙ্গেই একসঙ্গে আসা হয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ বর ছেলে ঘুমোচ্ছে, আর আমি এখনও ফ্রেশ হইনি, চেঞ্জ করিনি, কারণ এখানে আমি রিলস বানাচ্ছিলাম, তো তার জন্য কোনো ভয়েস দেইনি। এখন আমি পরে ভয়েস দিচ্ছি, তো একদম পরে চেঞ্জ করে আসছি। আর এখন দেখো সাড়ে চারটার মতো বাজে, আর আকাশের পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে মনে হয় এখনই বৃষ্টি আসবে। তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো বর বললো যে চা করতে, কারণ চা খাওয়া হয় না প্রত্যেক দিন, তো আজকে নিজেই বললো যে চা খাবে, তার জন্য চাটা করলাম। আর এখানে এই প্যাকেটের মধ্যে দেখো প্রসাদ, তো এই প্রসাদগুলো তোমাদের আর আগে তখন দেখায়নি, যখন দিয়েছিল ওখান থেকে মানে স্কুলে দিয়েছিল, সবার হাতে হাতে এই মানে প্রসাদের প্যাকেট দিয়েছে, কেউ বাদ নেই। মানে আমাদের ওখানে প্রসাদের জন্য, মানে ফল প্রসাদের জন্য আমাদের মানে কি বলবো, ফল চেয়ে চেয়ে নিতে হয়, কিন্তু এখানে তা না। সবাইকে মানে বাচ্চা থেকে শুরু করে মানে বাচ্চাদেরও দিচ্ছে, মা বাবা সবাইকেই দিচ্ছে। মানে এখানে না এত সুন্দর, মানে এই সিস্টেমটা খুব ভালো লাগে। যেমন প্রসাদ আমাদের ওখানে পায়েস, ফলমূল এগুলো তো মানে যখন যখন পুজোতে ভোগ দেয় তখনই দেখা যায়, তারপরে আর কোনো মানে প্রসাদ, ফল প্রসাদ, পায়েস কিচ্ছু দেখা যায় না। এখানে ফল প্রসাদ প্যাকেট প্যাকেট করে দিয়েছে, আবার সব ফল একটা একটা করে দিয়েছে, মানে কলা একটা, আঙুর দু তিনটে করে দিয়েছে, মানে আপেল, অরেঞ্জ সব ফলেই দিয়েছে। তো তোমাদের তখন দেখানো হয়নি। তো এখন চা খেতে বসে বরকে বললাম আগে প্রসাদটা খাও তারপরে চা খাও, তখন আর খাইনি। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বক বক করলাম, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye.